ভাই, আমরা দুজন তো হাত কালাই,
হুম,
একজনের একজন তো বুঝনি যায় না।
কোন আগারে মাছ যেতেছে গা?
হাই রে, কোন হাগারের নাম কিন্তু আমরা বয়রা বয়রা কিছু শুনি না, মনে করতে কোন হাগারে মাছ ঠিক আছে গা, বুঝছো?
বুঝছি।
আল্লাহ রাস্তা দান করিলে হাই বাজে সব আল্লাহ নবীর নাম। এক টাকা দিলে তোমরা হাই বাজে সওয়াব আল্লাহ নবীজির নাম। ও ভাই,
এ
আল্লাহ রাস্তায় এখন দান করুন না ভাই,
গান গাতাম।
দান দান।
এই গান গাইতো, গান শুনতো মনে মনে কষ্ট, গান শুনতো দুইটা গান।
হ্যাঁ
আরে বাবা, আমি করতেছি আল্লাহর রাস্তা তুই দান দেন দান।
কি কয়
ওই গান শুনতো, গান
গান?
গান।
ম্যাচটা কেমন লাগে কোন তো? আমি চাইতাছি দান, আমার বলে শুনাইব গান। ও আল্লাহ রে, এটা কোন এলাকায় আয়া বললাম রে বাবু।
তুমি দাঁড়াও, আমি গান শোনাইতেছি, দাঁড়াও। এক কষ্ট বেশি, গান শুনতে পারে না।
কত যাতে ভিক্ষুক দেখলাম আর আয়ে ধান গান শুনতো আমরা।
গান শুনতো গান।
আপনি গান
আমি কইতাছি আমার ওকে দান করেন, দান দান।
বুঝছি বুঝছি মাই,
তুমি দাঁড়াও, আমি গান শুনতো, গান গান।
তুমি একটা গান শোনায় দেও ভিক্ষুক রে।
দাঁড়াও, আমি গান কইতাছি।
ও
প্রেম করিলে সইতেই হবে জ্বালা দুঃখ যন্ত্রণা, না জানিয়া না শুনিয়া প্রেম প্রীতি করিস না।
আমি আমি কইতাছি দান দেও দান, কোমর কুদারে আমার গান শুনে কিতা লাগে? আমি ভিক্ষুক বেড়াকে আমি গান নিতাম আইছি, আমি দান নিতাম আইছি, দান।
ভাই,
কি কি কয়?
আপনার গান মনে ভালো হয়েছে না, ওনার মনে কষ্ট আছে। আমি একটা গান গাই, আপনি একটা গান শুনতেন?
ও মোর আল্লাহ রে, দান কইছি দান রে ভাই, দান দান।
এ বুঝছি বুঝছি, আমার গান সে ভালো লাগছে না, তুমি একটা গান গাও। এ শোনাইতেছে গান।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটে যা হাঁটে যা, বুকটা ফাটে যা, হাঁটে যা, বুকটা ফাটে যা।
আরে ভাই রে, আমি এটা কইতাছি না, আমি লজ্জা ভেঙে কইয়া লাই।
থামো থামো,
আমি কইতাছি আমারে আপনারা ভিক্ষা দেবেন, ভিক্ষা।
ফিট না খাইতো, হিট না, ফিট না দিতাম।
পিট না,
হ্যাঁ
পিট না খাইতো।
ফিট না, গান খাইতো না, ফিট না।
আরে ভাই, আমি কইছি আমার ভিক্ষা দেন, ভিক্ষা।
এই একটু ফিট না দিয়ে তো,
কি কয় উমরা আল্লাহ রে, কি কয়?
ওটা ফিট না দিয়ে দাও।